নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে ফেসবুক থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, অর্থাৎ ফেসবুকের রিলস ভিডিও পোস্ট করে আপনারা কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে করতে পারবেন আজকের এই ভিডিওতে আমি আজ আপনাদের দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ফেসবুকের রিল থেকে আপনাদের টাকা ইনকাম করার জন্য আপনাদের প্রথমে যে ফেসবুক অ্যাপটি আছে সেটাকে কিন্তু কি করতে হবে, অন করে নিতে হবে। ফেসবুকের যে অ্যাপটি আছে, অ্যাপ্লিকেশানটা, সেটা যদি না থেকে থাকে তাহলে আপনারা গুগল প্লে স্টোর থেকে কিন্তু সেটা ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে দেখছেন এটা অলরেডি ইনস্টল করা আছে। আমি ফেসবুকের অ্যাপটি কিন্তু ওপেন করে নিলাম। তারপর কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ চলে আসলে আপনারা কি করবেন, এই যে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন, সেইখানে একটু চলে যাবেন। এই প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে গিয়ে আপনারা একটা থ্রি ডটে থ্রি ডট বলে একটা অপশান দেখতে পারবেন। এই যে দেখুন থ্রি ডট উপরে, একদম উপরে থ্রি ডট একটা জিনিস চেক করে নেবেন আর কি, ঠিক আছে। থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে গিয়ে উপরে ডান পাশে রাইট কর্নারে, ডান পাশের উপরে এই থ্রি ডটে চলে গিয়ে এখানে টাচ করে দেবেন। তারপরে আপনাদের আপনাদের যে প্রোফাইলটা আছে ফেসবুকের প্রোফাইলটা, সেটাকে কিন্তু আপনাদের কয়েকটা জিনিস করে নিতে হবে, ঠিক আছে। আপনাদের আপনাদের প্রোফাইলে ফলো বাটনটা কিন্তু সেট করে নিতে হবে। এখানে অনেকগুলো অপশান দেখতে পারবেন, সেখানে দেখবেন এখানে একটু এই জিনিসটা চেক করে নেবেন, ভিউ অ্যাস। এটা যদি আপনাদের অ্যাড বাটন থাকে সেটাকে আপনারা ফলো বাটন করে নেবেন, ঠিক আছে, ফলো বাটন করে নেবেন। ভিউএস, এবার আবার দেখি আমার পেজটা কীরকম দেখাচ্ছে। ভিউএস দেখি, ভিউএসে এরকম কিন্তু আপনাদের ফলো বাটনটা অ্যাড করে নেবেন। ফলো বাটন কীভাবে অ্যাড করে ফেসবুক প্রোফাইলে সেটা কিন্তু আমার ভিডিও আছে ইউটিউবে, আপনারা দেখে নেবেন। এই ফলো বাটনটা কিন্তু আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে। যাই হোক, এটা করার পরে আপনারা ভিউএসটা করে নিলেন। ভিউএসটা করার পরে আপনারা আপনাদের প্রোফাইলটা যদি প্রফেশনাল প্রফেশনাল মোড না করা থাকে তাহলে কিন্তু এটা আপনারা অন করে দেবেন। এই দেখুন, এইটা একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই professional turn off professional mode, এটা যদি আপনাদের অন করা না থাকে এটা লেখা থাকবে টার্ন অন প্রফেশনাল মোড, এটাকে আপনারা টার্ন অফ প্রফেশনাল মোড করে দেবেন। আমার যেহেতু টার্ন অন প্রফেশনাল মোড আছে, এটা এখন অপশান এসছে টার্ন অফ প্রফেশনাল মোড, ঠিক আছে। টার্ন আপনারা কি করবেন, টার্ন অন প্রফেশনাল মোড করে নেবেন, টার্ন অন, ঠিক আছে, অন করে নেবেন, অন, ঠিক আছে। লিখে দিলাম আপনাদের টার্ন অন প্রফেশনাল মোডটা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের প্রোফাইলটা কী হলো, টাকা ইনকামের জন্য মোটামুটি সেট আপ হয়ে গেল, ঠিক আছে। তারপর এই দেখুন এখানে এইভাবে দেখাবে কিন্তু আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ড, ওইটা টার্ন অন প্রফেশনাল মোড করে নিলে এটা প্রফেশনাল, এই প্রফেশনাল ড্যাশবোর্ড দেখছেন, প্রফেশনাল ড্যাশবোর্ড, সেটাতে কিন্তু আপনাদের এই যে এরকম দেখাবে কিন্তু, ঠিক আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাবে, ঠিক আছে। এই সেট আপগুলো করে নেওয়ার পরে আপনারা আবার চলে আসবেন এখানে। আপনারা কি করবেন, এই আইকনে চলে আসবে, হোম, হোম স্ক্রিনে চলে আসবেন। এই হোম, কী করে আপনারা ফেসবুকে রিল পোস্ট করবেন সেটা আপনাদের আমি বুঝিয়ে দেবো। তো এইখানে চলে আসবেন, প্রথমেই হোম পেজে চলে আসলে একটা প্লাস আইকন আপনারা কিন্তু দেখতে পাবেন। উপরে দেখুন, উপরে একটা প্লাস আইকন দেখতে পাবেন। প্লাস আইকন দেখতে পেলে কী হবে, এইখানে আপনারা টাচ করে দেবেন প্লাস আইকনে। তারপর এখানে রিল বলে একটা অপশান দেখতে পারবেন, রিল। এই রিল অপশানে আপনারা টাচ করে দেবেন। এই রিল অপশানে আপনারা টাচ করে দেবেন। আমি রিল অপশানে টাচ করে দিলাম। এইখানে কিন্তু অনেকগুলো আপনার গ্যালারিতে যে ভিডিও আপনি পোস্ট করবেন সেই ভিডিও আর আপনার নিয়ে নেবেন, ঠিক আছে। গ্যালারিতে এই ধরুন আমার গ্যালারিতে ধরুন ভিডিও আছে, ভিডিও অপশানে আমি চলে গেলাম। এখানে ধরুন আমি এই ভিডিওটা পোস্ট করব আট সেকেন্ডের, এই ধরুন এই এইটা এইটা আমি পোস্ট করব আট সেকেন্ডের, ঠিক আছে। একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা যখন ভিডিও পোস্ট করবেন তখন কিন্তু ফেসবুকের যে রিল ভিডিওর নিয়ম সেটা কিন্তু নাইন is to sixteen, অর্থাৎ নাইন is to sixteen রেশিওতে কিন্তু আপনারা ভিডিও বানাবেন, অর্থাৎ মোবাইলটা লম্বা করে ভিডিও বানাবেন, ঠিক আছে। নাইন is to sixteen, ঠিক আছে, লম্বা করে, অর্থাৎ নাইন is to নয় is to ষোলো রেশিওতে আপনারা অনুপাতে ভিডিও মানে বানাবেন, ঠিক আছে। এইটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখুন এখানে লেখা আছে নেক্সট, ঠিক আছে। এই নেক্সট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। এই নিচে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে আপনার আপনি যে রিলেটেড ভিডিও বানাতে চাইছেন সেটা আপনি এখানে লিখবেন। ধরুন আমি এখানে লিখলাম এখানে ওয়েল্ডিং, এটা ওয়েল্ডিংয়ের একটা ভিডিও। তো আপনারা যে টাইপের ভিডিও বানাবেন এখানে কিছু একটা টাইটেল দিয়ে দেবেন, ওয়েল্ডিং ওয়েল্ডিং লিখলেন। তারপর ওয়েল্ডিং লেখার পরে আপনারা কী করবেন, এখান থেকে এটা তো পাবলিক করাই থাকবে, ঠিক আছে। পাবলিক করার পরে আপনারা এই নিচে দেখবেন শেয়ার বলে একটা অপশান দেখতে পারবেন, ঠিক আছে। এই শেয়ার বলে একটা অপশান দেখতে পারবেন। এই শেয়ারে টাচ করলেই কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো পোস্ট করার পরে আপনাদের যে ভিউজগুলো আসবে সেগুলো কাউন্ট হবে। আর আপনারা ফেসবুকের দুটি ক্রাইটেরিয়া পূরণ করলে আপনাদের কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে আর আপনারা টাকা ইনকাম করতে পারবেন। দুটো মনিটাইজেশন কী কী সেটা আপনি আপনি আমার ভিডিওতে ইউটিউবে দেখে নেবেন, ফেসবুকের মনিটাইজেশন কীভাবে হয়, ঠিক আছে। দুটো ক্রাইটেরিয়া বা দুটো নিয়ম পূরণ করতে পারলেই আপনারা কিন্তু ফেসবুকের রিল থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর এইভাবে কিন্তু শেয়ার করে দিলে আপনার রিলসগুলো আপনার ফেসবুকের প্রোফাইলে কিন্তু পোস্ট হয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।